নমস্কার, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। সেরা দশটি বাছাই করা খবর।
ভারতে ঢুকে বিএসএফ জওয়ানকে তুলে নিয়ে গেল বাংলাদেশি দুষ্কৃতীরা, ছঘণ্টা পর ফেরাল বিজিবি। এই ঘটনায় চরম উদ্বেগ ও দুশ্চিন্তা প্রকাশ করেছে বিএসএফ কর্তৃপক্ষ। উল্লেখ্য, হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশে ভারত বিরোধী শক্তি ও মানসিকতা ক্রমশ মাথাচাড়া দিচ্ছে। তার জেরেই বাংলাদেশি দুষ্কৃতীদের এহেন বাড়বাড়ন্ত কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। মঙ্গলবার বিএসএফের তরফ থেকে ঘটনার কথা প্রকাশ্যে আনা হয়। তারা জানায়, বাংলাদেশি দুষ্কৃতীদের এক পাঁচ দুই শূন্য জনের একটি দল ভারতীয় ভূখণ্ডে ঢুকে ওই জওয়ানকে অপহরণ করে। এরপর তাকে বাংলাদেশে ধরে নিয়ে যাওয়া হয়। প্রতিবেশী রাষ্ট্রের আধা সেনার হাতে ওই বিএসএফ জওয়ান ছ ঘণ্টারও বেশি সময় ধরে আটক হয়েছিলেন। প্রয়াত তৃণমূল সাংসদ ফের উপনির্বাচনের জল্পনা বসিরহাটে। গত লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী রেখা পাত্র বিপুল ভোটে হারিয়ে জয়লাভ করেছিলেন নুরুল ইসলাম। কয়েক লক্ষ ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী তথা সন্দেশখালী আন্দোলনের মুখ রেখা পাত্রকে হারিয়ে জিতেছেন তিনি। যদিও সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে জিতেছিল বিজেপি। তারপর সাংসদ হওয়ার পরই অসুস্থ হয়ে পড়েন তিনি। একাধিকবার হাসপাতালে ভর্তিও হয়েছিলেন। বিগত কিছুদিন ধরেই অসুস্থতার কারণে হাসপাতালেও ভর্তি হয়েছিলেন। দুই শূন্য এক নয় সালে বসিরহাট কেন্দ্র থেকে টলিউড অভিনেত্রী নুসরত জাহানকে বিরাট ব্যবধানে জেতানোর পেছনে হাজি নুরুলের অনস্বীকার্য ভূমিকা রয়েছে বলে মনে করে তৃণমূলের একাংশ। কিন্তু এবার লোকসভা ভোটের আগে খাদ্য দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারি ও সন্দেশখালিতে শাহজাহানের ঘটনা সামনে আসায় বেকায়দায় পড়তে হয়েছিল রাজ্যের শাসক দলকে। কোন জিনিসের দাম কমল আর কোন জিনিসের দাম বাড়ল? একনজরে বাজেট। কেন্দ্রে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছেন নরেন্দ্র মোদী। তৃতীয়বার ক্ষমতায় আসার পর এই প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। করছাড় রাখা হয়েছে একাধিক জিনিসের উপর। বেশ কিছু জিনিসের দাম যেমন কমেছে, তেমনই বেশ কিছু জিনিসের দাম আবার বৃদ্ধি পেয়েছে। কোন জিনিস কিনলে পকেটে চাপ পড়বে আর কোন জিনিস কিনলে মিলবে স্বস্তি, সেই তালিকায় দেব আমরা। ক্যান্সারের তিনটি খুব গুরুত্বপূর্ণ ওষুধের দাম কমতে চলেছে। ওই তিনটি ওষুধের ওপর থেকে কর তুলে নেওয়া হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। ফলে এই তিনটি ওষুধকে সম্পূর্ণভাবে শুল্কমুক্ত করা হচ্ছে। মনে করা হচ্ছে, এই ঘোষণার পর ক্যান্সারের ওষুধের দাম অনেকটাই কমবে। দাম কমতে চলেছে মোবাইল, চার্জার এবং মোবাইলের অন্যান্য সরঞ্জামের। এগুলোর উপর থেকে সাধারণ শুল্ক কমানো হবে এক পাঁচ শতাংশ মত।
আগের থেকে মোবাইলের দাম কমবে অনেকটাই বলে মনে করা হচ্ছে। বাজেটে নির্মলা সীতারামন জানিয়েছেন, সোনা এবং রূপোর দাম কমবে। আমদানি শুল্ক কমিয়ে দেওয়া হবে ছয় শতাংশ। মনে করা হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে সোনা এবং রূপো কেনার হিড়িক আরও বাড়বে। ফলে সোনা, রূপো পাচারের বিষয়টা অনেক নিয়ন্ত্রণে আসবে বলে মনে করা যায়। দাম কমবে প্ল্যাটিনামের মতো ধাতুর, কারণ এই ধাতু আমদানিতেও ছয় চার শতাংশ শুল্ক কমানো হচ্ছে। প্ল্যাটিনাম ছাড়া তামা এবং নিকেলের মতো দুটি ধাতুর দামও কমানো হচ্ছে, কারণ এই দুটো ধাতুর ওপর থেকে তুলে। উলঙ্গ করে সিগারেট দিয়ে স্বামীর শরীরে নির্মম নির্যাতন স্ত্রীর, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। পীড়িত স্বামীর নাম মন্নান জায়েদি, যিনি অভিযোগ করেছেন যে তার স্ত্রী মেহের জাহান তাকে বিয়ার, বিরিয়ানি এবং অন্যান্য মাদকদ্রব্য খাওয়াতে না পারার কারণে এই অত্যাচার করেছেন। মন্নান জানিয়েছেন, প্রেমিকা থেকে স্ত্রী হওয়া মেহের জাহান প্রায়ই মাদকাসক্ত অবস্থায় তার উপর মানসিক ও শারীরিক অত্যাচার চালাতেন। ঘটনাটি চার মাস আগে তাদের বিবাহের পরে ঘটে, যখন মেহের জাহান স্বামীকে বেঁধে রেখে সিগারেট দিয়ে তার শরীর দাগতে থাকেন, এমনকি তার গোপনাঙ্গেও আঘাত করেন। আর খাওয়া যাবে না প্যারাসিটামল, ভিটামিন সি এবং ডি তিন ট্যাবলেট শেলকাল, ভিটামিন বি কমপ্লেক্স এবং vitamin C softgel, antiacid Pan D, paracetamol tablet I P পাঁচ শূন্য শূন্য মিলিগ্রাম, অ্যান্টিডায়াবেটিক ড্রাগ গ্লিমিপিরাইড, উচ্চ রক্তচাপের ওষুধ টেলমিসার্টান এবং আরও অনেকগুলি পাঁচ তিনটি সর্বাধিক বিক্রিত ওষুধের মধ্যে রয়েছে। ওষুধ নিয়ন্ত্রক দ্বারা গুণমান পরীক্ষা ব্যর্থ হয়েছে।